এবছর একটা জিনিস খেয়াল করলাম যে আমাদের কোনো কিছুই না প্ল্যান করে ধীরে সুস্থে হচ্ছে না, সব কিছুই হট হট করে হচ্ছে। এই যে ঘুরতে এসেছি সেটাও হট করে টিকিট কেটে ঘুরতে আসা। আজকে যেমন বাড়ি ফিরছি, 2টো অবধি জানতাম না যে বাড়ি ফিরবো। 2টোর সময় হঠাৎ করেই ঋষি ফোন করে বলল, মা আজকেই বাড়ি ফিরে যাবে, এদিকের কাজ কমপ্লিট হয়ে গেছে। আমিও রাজি হয়ে গেলাম, বললাম চল বাড়ি ফিরে যাই, আর ভালো লাগছে না, কাজ যখন হয়ে গেছে থেকে কি লাভ, ফাউ ফাউ হোটেলের টাকা দিয়ে কোনো তো লাভ নেই। তাই ঋষি আর ঋষির বাবা বাইরে থেকে টিকিট কেটে ফেলেছিল, আমি সব জিনিসপত্র গুছিয়ে রেখেছিলাম। কিন্তু সমস্যা হয়েছিল আসার সময় না ট্রলি ব্যাগের চাকাটা ভেঙে গেছিলো। সেই চাকাটা ওর বাবা বাড়ি এসে ঠিকঠাক করে জিনিসপত্র সব সুন্দর করে তাড়াহুড়ো করে গোছাতে বসে গেছি। এখান থেকে এবার বেশ কিছু জিনিস কিনেছি, সেগুলো একদম প্যাকেট করেই নিয়ে আসা হয়েছিল, সেগুলো বাড়িতে গিয়ে তোমাদেরকে খুলে দেখাবো। মায়ের জন্য কিছু জিনিস কেনা হয়েছে, সেই সবের জন্য আরও একটা ব্যাগ কিনতে হয়েছে। এই সব নিয়ে আমরা বেরিয়ে যাব। আমাদের ট্রেন 7টা 7:30 নাগাদ। কোনো রকমে এসে অল্প একটু ম্যাগি করে দিয়েছিলাম, খেয়ে ট্রলি ব্যাগ সারিয়ে নিয়ে এসছে, ব্যাগ কিনে নিয়ে এসছে, তার মধ্যে জিনিসপত্র গুছিয়ে আমরা বেরিয়ে পড়েছি। একবার দেখে নিলাম যে কোনো কিছু ফেলে যাচ্ছে কিনা, আবার কবে আসবো না আসবো তার তো ঠিক নেই, তাই সব কিছু দেখে গুছিয়ে বুঝে শুনে বেরিয়ে পড়া। এরকমভাবে হুট করে বেরানো, হুট করে আসা না আগে কোনো দিন হয়নি, এখন যেটা হচ্ছে। তাই বলছি যে এখন এবছরটা আমাদের কোনো কিছুই প্ল্যান করে বুঝে শুনে কোনোটাই হচ্ছে না, সব কিছুতেই কেমন একটা তাড়াহুড়ো, হঠাৎ একটা ব্যাপার। একটু আগেই কিন্তু মায়ের সাথে গল্প করেছি, মা বলছিল কবে ফিরবি, তখন তো টিকিট আমরা কাটিনি, তাই মাকেও বলতে পারিনি। তা মা বলার কিছুক্ষণের মধ্যেই ঋষি ফোন করে বললো যে মা আজকে বেরিয়ে গেলে তো অসুবিধা নেই। আমারও কেন জানি না এবার ঘুরতে গিয়ে খুব একটা ভালো লাগছিল না, বারবার বাড়ির কথা মনে হচ্ছিলো, তাই সুযোগটা আর ছাড়িনি, টিকিটটা কেটে নিয়েছিলাম। কালকে আসলেও হতো, কিন্তু ভাবলাম ফাউ ফাউ একদিনের হোটেল ভাড়া দিয়ে তো কোনো লাভ নেই, তাই আজকেই বেরিয়ে যাব। টিকিটও ভালো পেয়ে গেছি আর ট্রেনেও উঠে পড়েছি। আর আমাদের পছন্দের টিকিট পেলে না মন একদম ভরে যায়। Side berth, side upper berth, lower berth, এগুলো আমাদের বড্ড পছন্দের। টিকিট পেয়ে গেছিলাম আর পছন্দ মতন ট্রেনে উঠে একদম জিনিসপত্র গুছিয়ে বসে পড়েছি, আর ট্রেন একদম টাইম মতন ছেড়েও দিয়েছে। আর এতটা টেনশন হচ্ছিল যে আমরা লাগেজ ঠিকমতো গুছিয়ে নিয়ে ট্রেনে উঠতে পারবো কি না, এতটাই তাড়াহুড়ো করেছিলাম যে মনের ভিতরে একটা অদ্ভুত টেনশন হচ্ছিলো, কিছুতেই না হাত পা চলছিল না, মনে হচ্ছিলো এক্ষুন বসলে একটু ভালো হতো। কিন্তু অবশেষে ট্রেনে একদম টাইম মতন সব জিনিসপত্র গুছিয়ে উঠতে পেরেছি, এটাই হচ্ছিলো শান্তি। মনের মধ্যে না একটা অদ্ভুত আনন্দ হচ্ছে যে বাড়ি যাচ্ছি। যতই বাইরে থাকি, যত ভালোভাবেই থাকি না কেন, সবসময় মন কিন্তু 2-4 দিন পর আমার উঠে যায়, মনে হয় কখন আমি বাড়ি আসবো। শুধু আমার না, সবারই মোটামুটি উঠে যায়। আর ট্রেনে উঠে ট্রেন চলার পর বাইরের দিকে তাকিয়ে দেখছিলাম, আমার বড্ড ভালো লাগে ট্রেনের জানলা দিয়ে বাইরে দেখতে। অন্ধকারে কিছু দেখা যাক না যাক, বাইরে দেখতে বড্ড ভালো লাগে। দূরের গ্রামে কখনো আলো জ্বলছে, কখনো বা পাশ দিয়ে অন্ধকারের মধ্যে হুশ করে একটা ট্রেন বেরিয়ে যাচ্ছে, এ দেখতে বড্ড ভালো লাগে। এইসব দেখতে দেখতেই রাত্রের খাবার দিয়ে দিয়েছে। ঋষি নিয়েছে হলো ভেজ, আর আমরা নিয়েছিলাম নন ভেজ। খাওয়া দাওয়া করে সুব্রত পাচ্ছে হচ্ছিলো বিছনা। ও কিন্তু ট্রেনে উঠে বেশ সুন্দর করে বিছনা আমাদের পেতে দেয়। দেখো কি সুন্দর বিছনাগুলো পেতে দিয়েছে। আর তারপরে বসে পড়েছে আইসক্রিম খেতে। আইসক্রিম খেয়ে আমরা শুয়ে পড়বো। এত তাড়াহুড়ো লেগেছিলো যে এখন না ক্লান্ত লাগছে শরীর, মনে হচ্ছে একটু শুলে ভালো লাগবে। আর সকালবেলা ঘুম থেকে উঠেও পড়েছি, তাড়াতাড়ি ঘুমিয়েও পড়েছিলাম ট্রেনে, ঘুমটা বেশ ভালোই হয়েছে। উঠে দেখলাম ব্রেকফাস্ট দিয়ে গেছে, বসে পড়েছি ব্রেকফাস্ট করতে। ঋষি তো নন ভেজ নেয়নি, ভেজ নিয়েছিল, ও খুব পছন্দ ভেজ, সেটা ও খাচ্ছিল। আর আমার খাওয়া হয়ে গেছে। আর আমি খাওয়া দাওয়া করে ট্রেনের মধ্যে হাঁটছিলাম। এই প্রথমবার ট্রেন দেখলাম এত ফাঁকা। আমরাও কিন্তু তৎকাল টিকিট কাটিনি, মানে একদিন আগে টিকিট কাটিনি, যেদিন এসেছি সেদিনই টিকিটটা কেটে 3-4 ঘন্টার মধ্যেই বেরিয়ে পড়েছি। ট্রেনে উঠে ট্রেনের ভিতরে এরকম ফাঁকা দেখবো এটা ভাবতেও পারিনি। বেশিরভাগই সিটগুলো সব ফাঁকা রয়েছে, কখনো এইখানে বসছি, কখনো ওইখানে বসছি, ভারী মজা হচ্ছিলো। আর ওনারাও দেখলাম যে জিনিসপত্রগুলো সুন্দর করে গুছিয়ে রাখছিল। অনেক মানুষ সকালে নেমে গেছে আর অনেক সিট খালি ছিল। আমাদেরটাই তিনজন আমরা ছিলাম, আর বাদবাকি কেউ ছিল না, পুরোটাই ফাঁকা ছিল। বেশ মজা হচ্ছিলো জানো তো। এখানে আমিও হাঁটাহাঁটি করছি, সুব্রতও হাঁটাহাঁটি করছে। আসলে কি করব সকালবেলা, সেনেও তো সেরকম কেউ নেই যে কারোর সাথে একটু গল্প করবো। নিজেরাই নিজেদের মধ্যে গল্প কথা বলতে বলতে দুপুরের খাবার চলে এসছে। আমরা সেই একই খাবার নিয়েছি, ননভেজ আর ঋষির ভেজ। যাই হোক, খাবারটা কিন্তু বেশ ভালো ছিল, সত্যিই গরম গরম একদম খাবার দিয়ে দিয়েছিলো। খাওয়া দাওয়া করে এবার ঋষি যাচ্ছে আমার সাথে হাঁটতে। ঋষি প্রথমে হাঁটেনি, আমার আর ওর পাপার হাঁটা দেখে ওর একটু হাঁটতে ইচ্ছে হয়েছে, তাই ও আর আমি একটুখানি হাঁটছিলাম। এখন না ট্রেনে থাকতে ইচ্ছে হচ্ছে না, বড্ড বোর ফিল হচ্ছে। কারণ কী বলতো, অনেকটা টাইম ট্রেনে হয়ে গেছে আর ট্রেনের ভিতর কোনো লোকজন নেই, তাই জন্য আর ভালো লাগছিল না। আর ট্রেন থেকে এবার নামার টাইম হয়ে গেছে। দূরেই দেখলাম যে একদম দক্ষিণেশ্বর মন্দিরটা দেখা যাচ্ছে। আর ট্রেন থেকে নেমে এবার ফিরবো বাড়ি। এতবার ঘুরতে গেছি কিন্তু এইবার বাড়ি ফেরার আনন্দটা না একটু বেশিই হচ্ছে। আসলে এবারে ঘোরাটা না একদম হুট করে তো, তাই জন্যে কীরকম যেন একটা জগা খিচুড়ি মতন হয়েছে, তোমরা বলতেই পারো। একদম ভালো লাগছিল না আর হোটেলে থাকতে। বাড়ি ফিরে মনের মধ্যে শান্তি। আমরা ট্রেনেই যাব ভেবেছিলাম, কারণ শিয়ালদা স্টেশনে নেমেছিলাম, কিন্তু লাগেজ বেশি হয়ে গেছে, ওখান থেকে অনেক জিনিস কিনেছিলাম, সেইগুলো নিয়ে ট্রেনে উঠতে পারলেও নামাটা একটু কষ্টের হতো, তাই জন্যে আর রিস্ক নিইনি। জিনিসগুলো বেশ ভারী ছিল, তাই একদম ওখান থেকে গাড়ি বুক করে এবার বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছি। যত বাড়ি কাছে আসছে না তত মনের মধ্যে একটা অদ্ভুত আনন্দ হচ্ছে। যত দূরেই ঘুরতে যাই, যত ভালো জায়গায় থাকি, ভালো রেস্টুরেন্টে খাই, ভালোভাবে ঘুরি, সব কিছু ভালো হোক না কেন, কিন্তু বাড়িটাকে বড্ড মিস করি। কয়েকদিন পর আর বাইরে থাকার ইচ্ছেটা হয় না, মন বড্ড খারাপ হয়ে যায়, খালি বাড়ির কথা মনে হয়। আর বিশেষ করে যেন কখন বাড়ি ঢুকবো আর একটু শান্তিতে বসবো রিল্যাক্সে, সেটাই সবসময় মনের মধ্যে হতে থাকে। তবে কী বলতো, যাওয়ার দিনও বৃষ্টি ছিল আর আসার দিনও দেখলাম বেশ মেঘলা হয়ে এসছে, মনে হচ্ছে যখন তখন বৃষ্টি আসবে। যাওয়ার দিন বৃষ্টিটা ভালো লাগছিল না, কিন্তু আসার দিন বৃষ্টিটাকেও বড্ড ভালো লাগছে, বড্ড আপন মনে হচ্ছে। এই দেখো বলতে বলতেই বৃষ্টি শুরু হয়ে গেছে, আর একটু পরেই নামবো হচ্ছে হলো বাড়িতে। এইবার আমাদের মোটে 4 দিনের ঘোরা ছিল, 4 দিনেই আমি হাঁপিয়ে পড়েছিলাম, কারণ কি বলতো তাড়াহুড়োর জন্যে। এবার গেলে ধীরে সুস্থে কোথাও যাব হচ্ছিলো ঘুরতে। চলো বাড়ি এসে গেছে, এবার নামবো।